সমাজটার চতুর্দিকে দেখেন, মুসলমানের বাচ্চা পরিচয়, ছেলেটা মুসলমান, ষোলো বছর, সতেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, কি সুন্দর চেহারা, তাগড়া ছেলে, এক ওয়াক্ত নামাজও পড়ে। এবং এই নামাজ না পড়ার কারণে ছেলেটার চোখেও কোনো লজ্জা শরম নাই, তার বাবা মারও এই নিয়ে কোনো আফসোস বা মাথা ব্যথা নেই, সমাজের পাড়ার মহল্লার কারো কোনো আফসোস নেই। চোখের সামনে, আমাদের নজরের সামনে আমার ছেলেটা দিন দিন নষ্ট হয়ে যাইতেছে, ছেলেটা বরবাদ হয়ে যাইতেছে, এ নিয়ে কারো আফসোস নেই। আহ, মানুষ অভিভাবক এত নির্মম কিভাবে হয় আমি বুঝি না। এত পাষাণ মা বাবা কেমনে হয়, এত নির্মম হয় কিভাবে? এজন্য আমি অনেক সময় আফসোস করে বলি, বে আমল মা বাপ সন্তানের ক্ষেত্রেও দুনিয়া লোভী, এটা মনে রাখে। মানে যেই মা বাপ বে আমল, আখেরাতের ফিকির নাই, তারা তাদের সন্তানের ব্যাপারেও দুনিয়া লোভী। অর্থাৎ তারা সন্তান বড় করার একটাই উদ্দেশ্য, কামাই রোজগারি করবে, ঘর দালান বিল্ডিং করবে, তারা বয়সকালে খাবে, এই এটাই। এরপরে ছেলেটা নামাজ পড়ুক বা না পড়ুক, আখেরাতে জান্নাতে যাক বা জাহান্নামে যাক, এগুলো আমার দেখার বিষয়। আমার দেখার বিষয় হলো বিদেশ যাও, টাকা কামাই করো, অথবা শহরে যাও, টাকা কামাই করো, অথবা ব্যবসা করো, টাকা রোজগার করো। টাকা হইলেই ঠিক আছে, ঠিক মতো টাকা দিবা। এবার তোমার চরিত্র থাকুক বা না থাকুক, তোমার উপার্জন হালাল হোক বা হারাম হোক, যেটা ইচ্ছা এটা হোক, ওটা আমার দেখার দরকার। টাকা দিতেছে ছেলে ভালো, টাকা দিচ্ছে না ফোলাটা বেলাই না, ফোলাটা কোনো কথা শুনে না, কি সমস্যা চাচা, ঠিক মতো টাকা দেয় না। তাইলে কথা শুনে না না শুনে এটার মাপকাঠি হলো টাকা। ছেলেটা লাইনে না বেলাইনে এটার মাপকাঠি হলো টাকা। ছেলেটা কামে লাগছে না কামে লাগে নাই এটার মাপকাঠি হলো টাকা। টাকা রোজগার করে, টাকা দেয়, ছেলে কামে লাগছে, লাইনে আছে, ছেলে ভালো। টাকা পয়সা দেয় না, সে ভালো না।
অথচ টাকা দিয়েই তো সন্তানের মাপকাঠি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদাহু মিন নুহলিন মিন আদাবিন হাসান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মা বাবা, প্রতিটি পিতা মাতা তার সন্তানের জন্য যা কিছু দিয়ে থাকে তন্মধ্যে সবচেয়ে উত্তম যা দিল সেটা কি? আল্লাহ নবী বলেন আদাবুন হাসান। যে মা বাপ তার সন্তানকে উত্তম আদব শিখালো, আখলাক শিখাইলো, জিন্দিগি গড়ে দিল, আদব শিখালো, আল্লাহ নবী বলেন সেই মা বাপ তার সন্তানকে সবচেয়ে উত্তম জিনিসটা দিল। ওই মা বাপ সফল, ওই মা বাপ কামিয়াব, ওই মা বাপ কৃতকার্য। আর যে মা বাপ শুধু সন্তানকে দুনিয়াই দেখাইল যে ধরো বাবা সুদে টাকা আনছি, তুমি বিদেশ যাও, পরে তুমি বিদেশ গিয়া এরপরে সুদের টাকা এগুলো তুমি সুদ করো, শেষ। বাপে সুদে নিচে, পুতে সুদের টাকা সুদ করতেছে, সমান তালে নাফরমান, সমান তালে পাপী, সমান তালে পাপী, দুজনই সমান গুনাহগার। এতে করে কোনো আফসোস নেই। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটা মনে করাইলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মা বাবার জন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হলো আদব যেটা দেখালো এটা উত্তম। আমরা পাঁচ ভাই আলহামদুলিল্লাহ। আমার আব্বা আমাদেরকে খুব উল্লেখযোগ্য তেমন কোনো আসবাবপত্র, ঘর, দালান, বিল্ডিং কিচ্ছু করে দিয়ে যায়, তেমন উল্লেখযোগ্য কিছু না। কিন্তু আলহামদুলিল্লাহ পাঁচ ভাইকে আব্বা দিন শিখাইছে, মাদ্রাসায় পড়াইছে, কোরআন সুন্নাহ পড়াইছে। আমার আব্বা থাকতে থাকতেই আমরা পাঁচ ভাই টাইটেল পাশ করছি, দাওরা পাশ করছি আলহামদুলিল্লাহ। তাইলে এখন পাঁচ ভাইয়েরই ঘর দুয়ার, ফার্নিচার, আসবাবপত্র, ঘরে টেবিল, চেয়ার, খাট, পালং, সোফা সবই আছে, সব কিছু হিউজ পরিমাণ, পর্যাপ্ত পরিমাণে আছে। এতে কোনোটাই আমার আব্বা আমারে সোফা বানাইয়া দেয় নাই দেখা আমি বানাইতে পারি নাই, বিষয়টা এমন না।
আমার আব্বা আমারে খাট ঠিক করে দিয়ে যায় নাই দেখে আমি বানাই নাই, বিষয়টা এমন না। সময়ের প্রয়োজনে সবগুলোই হয়ে গেছে। কিন্তু আমার আব্বা আমাকে যে কোরআন শিখাইছে, দিন শিখাইছে, আখেরাত দেখাইছে, এখন আমার দ্বারা যদি কোরআন সুন্নার যাই কিছু খেদমত হয়, এই সওয়াব আমার আমল নামাতেও জমা হয়, সাথে সাথে সমান সমান আমার আব্বার আমল নামাতেও জমা হয়। তো এখন আমরা পাঁচ ভাই, পাঁচ ভাই মাদ্রাসায় খেদমত করে, পাঁচ ভাই নামাজ পড়ায়, কিছু না কিছু আল্লাহর কথা আখেরাতের কথা বলে। তাইলে পাঁচ ভাইয়ের কণ্ঠে যা কিছু কোরআন, আখেরাত, পরকাল, হাদিসের কথা উচ্চারণ হয়, আমল হয়, সবগুলো সওয়াব আব্বার কবরে যায়। আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এটা নবীজির হাদিস। জানাজার সামনে আপনারা বহু সময় এই ওয়াজ হুজুরদের থেকে শোনেন। যিনি মারা যায় তিনি যদি সদকায়ে জারিয়া রেখে যায় তো নেকি পৌঁছে কবরে। নেককার সন্তান যদি রেখে যায় তার কবরে নেককার সন্তানের দোয়া আমল।